RG Kar রায়কে স্বাগত জানালো তৃণমূল কংগ্রেস। রাজ্যের শাসক দলের দাবি, আদালতের রায় পুলিশের তদন্তে শিলমোহর পড়ল। রায়কে স্বাগত জানিয়েও বিরোধী বিজেপির দাবি, আরো অনেকটা পথ এগোনো বাকি।
বিচার পর্ব শুরু হওয়ার ৫৯ দিনের মাথায় rg kar মামলায় রায় দিল শিয়ালদা আদালত। তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের দায়ে শনিবার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলেন বিচারক। সোমবার সাজা ঘোষণা। রায়দান নিয়ে এদিন মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল রাজ্য রাজনীতিতে। rg kar রায়কে স্বাগত জানালো তৃণমূল। আদালতের রায় পুলিশের তদন্তে শিলমোহর পড়ল বলে দাবি রাজ্যের শাসক শিবিরের।
মুখ্যমন্ত্রী নিজে যেখানে কড়া ব্যবস্থার কথা বলেছেন, ফাঁসি চেয়েছেন, সমস্তভাবে পুলিশ সব রকমভাবে সর্বশক্তিতে তদন্ত করছিল, সেখানে সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু বাম, কিছু অতি বাম, কিছু অন্ধ তৃণমূল বিরোধী এবং কিছু একাংশের চিকিৎসক, তারা যেভাবে মানুষের আবেগকে বিভ্রান্তিকর পথে বিপথে চালিত করছিলেন, আজকে রায় প্রমাণিত হলো কলকাতা পুলিশের তদন্ত সঠিকভাবে সঠিক পথে ছিল।
রায়কে স্বাগত জানিয়েও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, শুরুটা ভালো হয়েছে, তবে আরও পথ এগোতে হবে।
তো টেকনিক্যাল ইস্যু ডাক্তাররা এবং ওনার আমাদের ডাক্তার বোনের কলিগরা তুলেছেন বা সিনিয়র ডক্টররা এক্সপার্টরা তুলেছেন, এটা কিন্তু বিচারটাকে কমপ্লিট করতে হবে। এটা একটা আংশিক বিচার এবং একটা শুরুটা ভালোই হলো। আমরা আজকে আরো খুশি হতাম যদি সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলকে অ্যাকিউজড ঘোষণা করতেন কোর্ট।
এদিকে ষড়যন্ত্রের তত্ত্ব শোনা গেল বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গলায়।
আমি যদি ধরে উনি সঞ্জয় রায় করেছে, হঠাৎ করে একজন মহিলাকে সাডেনলি পিক করে তাকে রেপ করতে যাবেন কেন? যে একজন মেডিকেল প্র্যাকটিশনার, তিনি এমন কিছু জেনে গেছিলেন যেটা মনে হয় জানলে পরে মুখ্যমন্ত্রীর অসুবিধা হবে।
একাধিক অভিযুক্তের তত্ত্বে ফের সরব হলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরীও।
বাংলার মানুষ কেন সকলে এটাও মনে করে যে অপরাধী শুধু একজন নন, অপরাধী একের অধিক। প্রমাণ করার ক্ষমতা পুলিশের ছিল, প্রমাণ করার চেষ্টা করার দায়িত্ব ছিল সিবিআই। সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ কিছু করেনি, এটা আমরা জানি। সিবিআই তারা গা ভাসিয়ে তারা উদাসীনতার সঙ্গে তদন্ত করেছে, এটা আমরা মনে করি।
সব মিলিয়ে রায় ঘোষণার দিনেও rg kar নিয়ে ভিন্ন সুর রাজ্য রাজনীতিতে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.